তো প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা দেখছো Joydeb exclusive YouTube channel. হ্যাঁ, তো ইতিমধ্যে তোমরা জেনে গেছো যে ক্লাস 10 এবং 12-এর পরীক্ষা নির্দিষ্ট ডেটে শুরু হচ্ছে এবং টাইমটা এগিয়ে এসেছে 9:45 থেকে পরীক্ষা শুরু। এবং সেই সঙ্গে সঙ্গে ক্লাস 11-এর যারা পড়ুয়া ছিলে তাদের পরিকল্পনা ছিল যে স্কুল থেকে নির্দিষ্ট রুটিন তৈরি করা হবে উচ্চ মাধ্যমিক পরীক্ষার পরে, এবং তারপরেই কিন্তু পরীক্ষা নেওয়া হবে। স্যার বা ম্যাডামদের হাতে প্রশ্নের দায়িত্ব দেওয়া হয়েছিল, কারণ এর আগেই পর্ষদ থেকে নির্দেশিকা ছিল যে স্কুলের হাতেই প্রশ্ন করার দায়িত্ব শিক্ষক শিক্ষিকাদের দেওয়া হয়েছিল এবং তারাই নির্দিষ্ট ডেট ফিক্স করবেন, সেই অনুযায়ী পরীক্ষা নেবেন, অর্থাৎ স্কুলের উপরে ছেড়ে দেওয়া হয়েছিল। কিন্তু ঘটনাক্রমে যখন উচ্চ মাধ্যমিক পরীক্ষা 9:45 থেকে শুরু হচ্ছে রাজ্যব্যাপী, তখন বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে তাহলে বাদবাকি সময়গুলো কী কাজে লাগবে। তো ঠিক সেই সময় পর্ষদ থেকে বিজ্ঞপ্তি দিয়ে জানিয়েছে যে ক্লাস 11-এ যারা পড়ছো বিভিন্ন স্কুলে তাদের পরীক্ষা কিন্তু যে সমস্ত স্কুলে ইতিমধ্যে 11-এর পরীক্ষা হয়ে গেছে বা 16ই ফেব্রুয়ারি আগে হয়ে যাবে, তাদের কিন্তু ওই ডেটটা থাকবে না। অর্থাৎ 16ই ফেব্রুয়ারি আগে পর্যন্ত যে সমস্ত স্কুল 11-এর পরীক্ষা নিয়ে কমপ্লিট করতে পারছে তাদের জন্য এই বিজ্ঞপ্তিটা না, এই বিজ্ঞপ্তিটা তাদের জন্য যে সমস্ত স্কুলে এখনও পর্যন্ত 11-এর পরীক্ষা নেওয়া হয়নি, ঠিক আছে, তো তাদের পরীক্ষা কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন শুরু হবে অর্থাৎ 16ই ফেব্রুয়ারি থেকে, তোমরা জানো নির্দিষ্ট রুটিন পর্ষদ থেকে প্রকাশ করা হয়েছে, তো সেই রুটিন আমি ভিডিওতে দেখিয়ে দেবো। তো সেই ডেট অনুযায়ী কিন্তু উচ্চ মাধ্যমিক পরীক্ষা পরপরই তোমাদের 11-এর পরীক্ষা শুরু হচ্ছে। অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা হচ্ছে 9:45 থেকে শুরু হবে, হ্যাঁ, তারপর নির্দিষ্ট টাইমে শেষ হবে এবং 2টো থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে। অর্থাৎ একই দিনে সেম ডেটে সেম পরীক্ষা তোমাদের কিন্তু দিতে হবে। অর্থাৎ 2টো থেকে তোমাদের পরীক্ষা শুরু হবে এবং 5:15 পর্যন্ত তোমাদের কিন্তু এর ক্লাস 11-এর পরীক্ষা চলবে। তো অনেকে ভাবছিল তোমাদের পরীক্ষা দেরি হবে, এখন কিছু স্কুল থেকে কিছু জানায়নি, তো তাদের বলবো তোমরা রেডি হও এবং এই রুটিন অনুযায়ী যে রুটিন আমি দেখাচ্ছি সেই রুটিন অনুযায়ী তোমরা প্রস্তুত হও। তোমাদের কিন্তু নির্দিষ্ট টাইমে এই পরীক্ষা শুরু হচ্ছে স্কুলে স্কুলে, ঠিক আছে। এর বাইরে আর যাওয়ার অবকাশ নেই। যাদের ইতিমধ্যে স্কুলে পরীক্ষা হচ্ছে 11-এ তাদের ক্ষেত্রে ঠিক আছে, আর যাদের পরীক্ষা হয়নি তারা কিন্তু উচ্চ মাধ্যমিক যে ডেটে পরীক্ষা হবে সেই ডেটে কিন্তু তোমাদের স্কুলে কিন্তু স্যার ম্যাডামরা পরীক্ষা নেবেন, ঠিক আছে। তো এইটুকুই বলার ছিল। আশা করি তোমাদের উপকারে লাগছে। এই ধরনের নিত্য নতুন শিক্ষা সংক্রান্ত এবং চাকরি বাকরি সংক্রান্ত সমস্ত ভিডিও কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, বন্ধুদের মধ্যে চ্যানেলটি শেয়ার করবে, ঠিক আছে। তো এবার দেখে নেবো রুটিনটা কেমন, কার কোন দিনের পরীক্ষা তোমরা একটু দেখে নাও, ঠিক আছে।
তো এবার দেখো রুটিনটা, রিভাইজ এক্সামিনেশন প্রোগ্রাম 2024 higher secondary West Bengal Council of Higher Secondary Education 17 তারিখে, 16 তারিখে 16/2/2024 ফ্রাইডে বাংলা, ইংলিশ, হিন্দি, নেপালি, উর্দু, সাঁওতালি, ওড়িয়া, তেলেগু, গুজরাটি, পাঞ্জাবি, যার যা পেপার আছে কম্পালসারি পেপার, ল্যাঙ্গুয়েজ পেপার, তো তাদের সেই পরীক্ষা হবে। ইলেভেন্থের পরীক্ষা 2টো থেকে আর টুয়েলভের পরীক্ষা 9:45 থেকে। 17 তারিখে Saturday health care, automobile, organise relating security, IT, ITS, electronics, tourism, hospitality, agriculture, এই ভোকেশনাল সাবজেক্ট। 19 তারিখে Monday English, Bengali, Hindi, Nepali, alternative English, অর্থাৎ ইংলিশ তারিখে পরীক্ষা হবে 19 তারিখে। 20 তারিখে ইকোনমিক্স পরীক্ষা হবে। 21 তারিখে physics, nutrition, education, accountancy, science স্টুডেন্টদের 21 তারিখে পরীক্ষা শুরু হচ্ছে সায়েন্স সাবজেক্টের। 22 তারিখে computer science, modern computer application, environment studies, health and physical education, music, visual arts. 23 তারিখে Friday commercial law and preliminaries of auditing, philosophy, sociology. 24 তারিখ কেমিস্ট্রি, জার্নালিজম, অ্যারাবিক, ফ্রেঞ্চ ইত্যাদি, সংস্কৃত। 27 তারিখে ম্যাথামেটিক্স, সাইকোলজি, অ্যানথ্রোপোলজি, হিস্ট্রি। 28 তারিখে biological science, business studies, political science. আর 29 তারিখে statistics, geography, costing and taxation, home management and family resource management. কতগুলো সাবজেক্ট থাকে, অনেকের ধারণা থাকে কয়েকটা সাবজেক্ট থাকে, কিন্তু উচ্চ মাধ্যমিক কতগুলো সাবজেক্ট লেখা রয়েছে। তো এই হচ্ছে তোমাদের পরীক্ষার ডেট, আর একবার ভালো করে দেখে নাও। এই ডেটে ডেটে 2টো থেকে কিন্তু তোমাদের 5:15 পর্যন্ত ক্লাস 11-এর পরীক্ষা চলবে। ঠিক আছে, সকলে ভালো থেকো।